রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির আবেগের নাম। তিনি কবি, গীতিকার, গল্পকার, নাটককার, ঔপন্যাসিক, চিত্রকর, দার্শনিক, আরও কত কি। কিন্তু আজ আমরা আড্ডা দেব অভিনেতা রবীন্দ্রনাথকে নিয়ে। চলুন শুরু করা যাক।
জীবন স্মৃতি থেকে জানা যায়, জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে প্রায়ই বসত অভিনয়ের আসর। সারা বাড়ি জুড়ে আলোর ঝলমলানি। জুড়ি গাড়ি করে আমন্ত্রিত বাবুরা আসছেন একে একে। লোকে লোকারণ্য, চারিদিকে হইচই, নাটক চলছে। ছোট্ট রবির ভীষণ ইচ্ছে করছে ছুটতে গিয়ে অভিনয় দেখে, কিন্তু উপায় নেই, ছোটদের সেখানে যাওয়া মানা। যা কিছু নিষিদ্ধ তার প্রতি টান তো একটু বেশি থাকবেই। রবিরও ছিল বটে। তিনি নিজেই জানাচ্ছেন, বাল্যকাল হইতেই আমার মনের মধ্যে নাট্যাভিনয়ের শখ ছিল।
সেই শখ পূরণ হলো। কুস্তির আখড়াতেই মঞ্চ বেঁধে অভিনীত হল নাটক মুক্তকুন্তলা। সেখানেই রবীন্দ্রনাথের প্রথম অভিনয়। আমাদের বিশ্বকবি সেদিন কোন চরিত্রে অভিনয় করেছিলেন বলুন তো? মুক্তকুন্তলার চরিত্রে। প্রথম নাটকেই নায়িকা বলে কথা। বৌঠানের সিঁদুর কৌটো থেকে সিঁদুর নিয়ে সিঁথিতে লাগিয়ে লাল টুকটুকে বউ সেজে রবীন্দ্রনাথ একদম রেডি। পরবর্তীতে আরও অনেকবার নারীর ভূমিকায় মঞ্চে নেমে গান গাইতে দেখা গেছে রবীন্দ্রনাথকে। তবে সব তো জল ভাত, নায়ক কিংবা অন্যান্য চরিত্রেও ফাটিয়ে অভিনয় করতেন তিনি। সে অনেক কথা, একে একে বলা যাক তাহলে।
নতুন দাদার লেখা এমন কর্ম আর করব না প্রহসনে অলীকবাবুর চরিত্রে অভিনয় করেন রবীন্দ্রনাথ। এই নাটকেই হেমাঙ্গিনীর চরিত্রে ছিলেন কাদম্বরী দেবী। জোড়াসাঁকোর থিয়েটারে রবীন্দ্রনাথ প্রথম পরিপূর্ণভাবে অভিনয় প্রতিভার পরিচয় দেন বাল্মীকি প্রতিভায়। এখানেও নায়ক বাল্মীকি হলেন রবীন্দ্রনাথ স্বয়ং। সরস্বতীর ভূমিকায় তার ভাইঝি প্রতিভা দেবী।
1890 সালে বড়দিনের আগের রাতে বড়লাট পত্নী ল্যান্সডাউনের সম্মানে দেওয়া পার্টি উপলক্ষে নাটকটি আরও বড়ভাবে অভিনীত হয়। তখনকার দিনে এই নাটকের পিছনে খরচা হয়েছিল 4150 টাকা। এখনকার দিনে প্রায় 4 লক্ষ টাকার সমান হতে পারে।
এক্কেবারে রিয়ালিস্টিক মঞ্চ ও আলোর ব্যবস্থা করা হয়েছিল। সত্যিকারের ঘোড়ায় চড়ে মঞ্চে প্রবেশ করেছিলেন দীনেন্দ্রনাথ ঠাকুর। অবনীন্দ্রনাথ জানিয়েছেন যে আয়নার উপর আলো ফেলে বিদ্যুতের এফেক্ট তৈরি করা হয়েছিল। টিন বাজিয়ে ও ডাম্বেল গড়িয়ে বজ্রের শব্দ শোনানো হয়েছিল। এমনকি টিনের নল ফুটো করে বৃষ্টি নামানো হয়েছিল মঞ্চে। জ্যোতিদাদা রাস্তা থেকে কিনে এনেছিলেন দুটো জ্যান্ত বক, তাদের ব্যবহার করা হয়েছিল নাটকে। কালমৃগয়া অভিনয়ের সময় মঞ্চে ডালপালা দিয়ে সাজানো বাগানে ছেড়ে দেওয়া হয়েছিল জ্যোতিদাদার পোষা হরিণছানা। এলাহি কাণ্ড সব মশাই।
রাজা ও রানী নাটকে আবারও নায়ক রবীন্দ্রনাথ ঠাকুর। ঠাকুরবাড়ির মহিলারা কিন্তু পর্দানসীন হয়ে থাকতেন না, তারা এসব নাটকে রীতিমতো অভিনয় করতেন। এই কারণেই রাজা ও রানী অভিনয়ের পর বঙ্গবাসী পত্রিকায় ঠাকুরবাড়ির ঠাট নামে তীব্র সমালোচনা করা হয়। তাতে কি, ঠাকুরবাড়ির নাটক বহাল তবিয়তে চলতে লাগলো। সারা জীবনে অনেক অনেক নাটকে অভিনয় করেছেন রবীন্দ্রনাথ। 62 বছর বয়সেও বিসর্জন নাটকে নায়ক জয়সিংহের ভূমিকায় অভিনয় করেন ও সবার প্রশংসা পান। ভাবা যায়?